আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো দীর্ঘদিন যাবৎ যারা দুবাই ট্যাক্সি এবং মোটরসাইকেলে ভিসার নিউজের অপেক্ষা করতেছিলেন, তো তাদের জন্য একটা সুখবর আছে। গতকালকে থেকে আমাদের ভিসা ইস্যু হয়েছে। এই যে আমাদের হাতে অনেকগুলো ভিসা এসে পৌঁছেছে। তো আমাদের আল আনাস ওভারসিজ থেকে প্রায় দুইশোর উপরে ভিসা হয়েছে এবং আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করেছিলেন তাদের সবারই আলহামদুলিল্লাহ ভিসা হয়ে গেছে। তো আমি গত ছয় মাস এক বছর যাবৎ সবাইকে বলতেছি, যারা দুবাইতে যেতে চান তারা অন্যান্য সেক্টর বাদ দিয়ে দুবাই ট্যাক্সি এবং মোটরসাইকেলে যদি অ্যাপ্লাই করেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। হয়তো এক মাস আগে হবে, না হলে এক মাস পরে হবে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট শিওর আপনারা ভিসা পাবেন। তো আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করেছিল আল আনাস ওভারসিজের মাধ্যমে, তো তারা ভিসা পেয়েছে। আমি কিছু লোকের নাম বলবো, যারা এই ভিডিওটা দেখবেন তারা ভিডিওর নিচে কমেন্ট করবেন। তো প্রথম অবস্থায় আছে হচ্ছে এমডি ইয়াকুব, ওনার বাড়ি হচ্ছে নারায়ণগঞ্জ, ওনার ভিসা ইস্যু হয়েছে তেইশ তারিখে জুলাই মাসে। এরপরে আছে হচ্ছে এমডি জাহিদ হাসান, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর, ওনার মোটরসাইকেল ড্রাইভার, ওনার ভিসাও হয়েছে। এবং আছে এমডি হাসান আহমেদ, ওনার বাড়ি হচ্ছে সিলেট, মোটরসাইকেল ড্রাইভার, ওনার ভিসাও হয়েছে। এবং আছে হচ্ছে এমডি শামীম সর্দার, ওনার বাড়ি হচ্ছে শরীয়তপুর, উনি হচ্ছে মোটরসাইকেল ড্রাইভার। এবং আছে রাব্বি খান, ওনার বাড়ি হচ্ছে মানিকগঞ্জ, উনি মোটরসাইকেল ড্রাইভার। এবং আছে ওমর ফারুক, মোটরসাইকেল ড্রাইভার, নোয়াখালী। তো এরকম আমাদের মাধ্যমে যারাই অ্যাপ্লাই করেছিল গতকালকে তেইশ তারিখে আমরা ভিসাগুলো হাতে পেয়েছি এবং আজকে কালকে এই চার পাঁচ দিন যাবৎ সবগুলো ভিসা ইনশাল্লাহ আমরা পেয়ে যাব। তো আমাদের মাধ্যমে যারা অ্যাপ্লাই করবেন দুবাই ট্যাক্সি বা মোটরসাইকেল ড্রাইভার, ইনশাল্লাহ আমরা দ্রুততার সহিত আপনাদের ভিসা করে দেব। আর দুবাইতে যেতে ইচ্ছা হলে আপনারা অন্যান্য সেক্টরের, দুবাইতে এখন বর্তমানে সব ভিসা বন্ধ আছে, আপনারা শুধু মোটরসাইকেল ড্রাইভার আর ট্যাক্সি ড্রাইভার আর কনস্ট্রাকশন রিলেটেড কিছু কাজ চালু আছে, আপনারা চাইলে যেতে পারেন। আর বাংলাদেশের অফিসে আসলে এই যে আমার পাশে যে দেখতেছেন উনি হচ্ছে সব কাজগুলো করে ভিসার দুবাইতে এবং বাংলাদেশে, ওনার নাম হচ্ছে শাহাদাত। তো অফিসে যারা আসছিলেন আগে তারা হয়তো ওনাকে চিনেন এবং যারা নতুন করে আসবেন তারা দেখবেন, ওনার সাথে কথা বলবেন বিস্তারিত সব কিছু। তো শাহাদাত বাংলাদেশের অফিসের দায়িত্বে থাকে, আমি তো এখানে থাকি না, আমি তো থাকি দুবাইতে, আমি কাজ করি, আপনারা সবাই জানেন। তো আসলে ওনার সাথে আপনারা কথা বলতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।